আসসালামু আলাইকুম। বাংলাদেশের হেলথ সেক্টরে একজন হেলথ প্রফেশনাল যদি আপনি হন, বিভিন্ন মজার মজার বিষয় আপনারা দেখতে পারবেন, মানে আপনার বিভিন্ন এক্সপিরিয়েন্স হবে। অ্যাজ এ ডক্টর আমার একটা এক্সপিরিয়েন্স আজকে শেয়ার করি, বেশ মজার। সেটা হলো যে আমরা প্রায়ই বমি হলে একটা ওষুধ খাই, সেটা হলো Domperidone গ্রুপের ওষুধ। সেটা কি, যেমন মোটিগাট, ডনে, ওমিডন ইত্যাদি নামে আমরা সাধারণত মার্কেটে এটা অ্যাভেলেবেল। তো এটা হলো কি বমির ওষুধ হিসাবে আমরা সবাই চিনি। ডক্টররা যেমন লেখেন, বিভিন্ন ওভার the counter থেকেই সাধারণ মানুষ কেনেন বমির সমস্যা হলে, বা এক কথায় এই জাতীয় সমস্যার ক্ষেত্রে আমরা এই ওষুধটাকে মানে প্রেফার করি, অনেকে নেন আর কি, নিজে নিজেও খান। তো আজকে যেই সমস্যার সাথে এই ওষুধটার মানে একটা সম্পৃক্ততা নিয়ে আসলাম, এটার জন্য এ মানে এত কথাবার্তা বলা, সেটা হলো যে এটা মজা হয় তখনই যখন একজন ব্যক্তির বমির সাথে পাতলা পায়খানা হইতে পারে। যেমন পেট খারাপ হইতে পারে একজনের, যেটাকে আমরা গ্যাস্ট্রোএন্টেরাইটিস বলি আমাদের ভাষায়। তো দেখা যায় পেট খারাপ হইলে তার একই সাথে পাতলা পায়খানা এবং বমি দুইটাই হইতে পারে। আর বেচারা তো গেছে কোনো ওষুধের দোকানদারের কাছে, অথবা নিজের অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকে সে হয়তো বা ওমিডন বা মোটি মোটিগাটে এই ওষুধটা খাইতে যাবে। প্যাচটা তখন বাঁধে যখন একজন ব্যক্তির পাতলা পায়খানা থাকে। এখানে একটা বলে রাখা বিষয় যে পাতলা পায়খানা কি ঘটে, পাতলা পায়খানার যেই ঘটনাটা ঘটে যে তার গাটের কন্ট্রাকশন এত বেড়ে যায় যে মুহূর্তে তার এক ঘন্টার মধ্যে অনেকের দশ বার পনেরো বারও পাতলা পায়খানা হয়, যা সিভিয়ার ডায়রিয়া হয়ে থাকে। তো এই বেচারা তো এমনিই গাটের মোটিলিটি বেশি পাতলা পায়খানার জন্য, এদিকে সে তার চিকিৎসা করতে আসছে, এই পাতলা পায়খানার সাথে সংশ্লিষ্ট যেই বমি আছে সেটাকে চিকিৎসা করার জন্য গেছে। এখন এইবার যখন ওমিডন খাচ্ছে, তাহলে আমরা একটু জানি যে ওমিডনের কাজ কি। বেশ কয়েকটা তার কাজ আছে, তার মধ্যে একটা কাজ হলো সে গাটের মোটিলিটিকে আরও বাড়ায়, অর্থাৎ গাটের কন্ট্রাকশনটাকে বাড়ায়। সাধারণভাবে আমাদের গাটের যে কন্ট্রাকশনগুলো হয় সেটার মাধ্যমেই খাবারগুলো সামনে আস্তে আস্তে এগোতে থাকে, পরিপাকের মাধ্যমে সেটা বজ্র পদার্থ আকারে বের হয়ে যাচ্ছে। কিন্তু ডায়রিয়া হলে তো তার কন্ট্রাকশন বেশি বাড়ে। এখন ওই মুহূর্তে যখন ওমিডনটা দেওয়া হয়, মারার উপর একটা ঘাড় মতো কাজ করে, সে একেবারে কন্ট্রাকশনটাকে আরও বাড়াইতে থাকে। এক ঘন্টা যেখানে সে দশ বার যাচ্ছে তাকে বিশ পঁচিশ বার যাওয়া লাগে। এভাবে দেখা যাচ্ছে মোটামুটি একদিন ওমিডন দিয়ে সে চিকিৎসা করে, আর ওদিকে তো পাতলা পায়খানার জন্য চিরচারিত সেই চিকিৎসা, মেট্রো, ইমোটিল, রেসিকা, সবাই তার অভিজ্ঞতা থেকে ওষুধগুলো খান। কে এর গাইড গাইডলাইন টাইডলাইন মারার আছে, এইগুলো তো খাইতেই থাকেন একেবারে মোটামুটি। ওইদিকে এর চিকিৎসা চলতেছে এইভাবে পাতলা পায়খানার, আর এদিকে বমির চিকিৎসা চলতেছে পাতলা পায়খানা বাড়ানোর। তো এই যে যারা আমরা আছি যাদের পাতলা পায়খানার সাথে বমি হয়, দয়া করে আপনারা কোনো মানে আমার মতো কোনো ডক্টরও যদি, এমবিবিএস ডক্টরও যদি লেখেন, দয়া করে এটা খাইতে যায়েন না।
এবং একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত যে ডাক্তার তিনি কখনো এই ধরনের ভুল সাধারণত করেন না। দেখা যাচ্ছে মনের ভুল যদি না হয়ে থাকে যে ডায়রিয়ার পেশেন্টকে ওমিডন দেওয়াটা একটা হারাম জিনিস। আর আপনারা যারা আছেন সাধারণ মানুষ নিজে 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 চিকিৎসা করতে যান, ওভার the কাউন্টারে যে কোনো ড্রাগস নিতে পারেন, এটা আপনার অধিকার আছে, কিন্তু এইটা জাস্ট আপনি আপনার বমির ক্ষেত্রে অন্তত চিকিৎসা করতে যাবেন ওমিডন দিয়ে, ঠিক আছে, এর কতগুলো ইন্ডিকেশন থাকে, তার একটা থাকে ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথি বলি, গাট মোটিলিটি কমে যায়, সেক্ষেত্রে কাজ তার রোল আছে। কিন্তু যে কোনো ধরনের বমির ওষুধ কখনোই ওমিডন না। এটা আপনারা চিকিৎসা, আপনার আশপাশের জন্য চিকিৎসক যদি থাকে কোনো, তাদের কাছ থেকে এটা জেনে নিতে পারেন। আর দয়া করে পাতলা পায়খানা যখন হয়, গাটের মোটিলিটি এমনি বেশি থাকে, ওমিডন খেয়ে নিজের সর্বনাশটা নিয়ে আস নিয়ে আসবেন না। কারণ কি, এই ক্ষেত্রে বেশ কয়েকটা কমপ্লিকেশনের মধ্যে অ্যাপ্লিকেশন হয়ে যেতে পারে যে আপনার গাট মোটিলিটিটাকে বাড়ানোর মাধ্যমে এত বেশি ডায়রিয়া করে আপনাকে ডিহাইড্রেটেড করে দেবে, হঠাৎ করে রেনাল শাটডাউনও হয়ে যেতে পারে এবং যেটা আলটিমেটলি আপনাকে রেনাল ডায়ালিসিস পর্যন্ত পৌঁছাতে পারে। কাজেই এখন থেকে আমরা একটু সচেতন হয়ে যে যে ডায়রিয়া সাথে বমি যদি হয়ে থাকে, দয়া করে আমরা এই বমির চিকিৎসা করতে যাব না ওমিডন দিয়ে যে ব্যক্তির পাতলা পায়খানাটা আছে। আশা করি এইটা নিজেরাও মানবেন, আশপাশে যদি কেউ করে তাদেরকেও সচেতন করবেন, যাতে করে একটা মহা বিপদ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। অন্য কোনো একদিন হয়তোবা আমরা এই ডায়রিয়ার চিকিৎসার ক্ষেত্রে আমরা যে ধরনের কবিরাজি করি সেটা নিয়ে আমরা কোনো কথা বলতে পারি। আজকের মূল পয়েন্টটা এটা ছিল যে ওমিডনের ডায়রিয়ার ক্ষেত্রে না ব্যবহার করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন, যেন বেশি থেকে বেশি মানুষ এই বিষয়টাকে একটু বুঝতে পারেন আর হুটহাট করে নিজেরা এই ধরনের ডিসিশন নিয়ে পাতলা পায়খানা রোগীকে ওমিডন আর না খাওয়ান। ধন্যবাদ আপনাদের সবাইকে।